মেপে দেখায় দেখেন, এখান থেকে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, লম্বাই গরুটা ছয় হাত। লেজের গোড়া থেকে মাথা পর্যন্ত লম্বাই গরুটা ছয় হাত। আর এই দিকটা হাইটটা দেখেন পাঁচ ফিট সাত ইঞ্চি। আমি তাহলে হাইটটাও দেখেন কতখানি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা হাতি। এটা হাতির মতোই একটা গরু, অনেক বড় ধরনের দানব আকৃতি। তো এটার জাত মান কোয়ালিটি নিয়ে বর্ণনা করব আজকের ভিডিওতে। দর্শক, এই গরুটা আমি গত পনেরো থেকে বিশ ষোলো দিন আগে ভিডিও দেখাইছিলাম। এটা এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, ফাইনাল উনি অ্যাডভান্স করেছিল। ওনার পারিবারিক সমস্যার কারণে উনি জায়গা মানে গরুটা ক্রয় করতে পারতেছে না, যার কারণে ওনাকে টাকা অ্যাডভান্স দেই দিয়ে আবার আমরা পনেরো দিন লালন পালন করলাম। অনেকেই গরুটা নেওয়ার জন্য ফোন দিয়েছিলেন। তো আজকে গরুটা আমি দেখাবো, গরুটার জাতমান নিয়ে কথা বলবো, ভিডিওটা দেখুন। দর্শক দেখেন, আমি যে দাঁড়িয়ে আছি আমি লম্বায় পাঁচ ফিট সাত ইঞ্চি। গরুটা প্রথমে যে বিষয়টা লক্ষ্য করবেন, গরুটা হাইট কতখানি দেখেন, আমার মাথার চেয়ে উঁচা, অনেক বড় একটা দানব আকৃতির গরু। দেখেন এই গরুটার কান দেখেন কতটা খাড়া এবং ছোট, শিং দেখেন, অরিজিনাল দুধের গরু যেরকম হয় সব বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে। গলাটা কতখানি লম্বা, ঝোল বা কম্বল নাই, এবং মাথাটা কত ছোট, ঠোঁট গোলাপি। গরুটার দাঁতে হচ্ছে ছয়টা, ছয় দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন। এই গরুটা দেখেন গজ বা ঘাড় নাই, খুব হাই কোয়ালিটি একটা গাভী। এর পশম দেখেন, কান একবারে ভরপুর, এবং কানের রগ দেখেন কত পাতলা এবং ভেনগুলা বোঝা যাচ্ছে। নিঃসন্দেহে এটা একটা অধিক দুধের গাভী। দর্শক দেখেন এর পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আসার পা গেলে দেখেন কারেন্টের থম্বা, এক একটা পা মনে হচ্ছে এক একটা থম্বা, কারেন্টের থম্বার মতো পাটা দাঁড়িয়ে আছে। দাঁড়া, তো এক একটা পা দেখেন কারেন্টের থম্বা এত মোটা, এবং এর চামড়া দেখেন অনেক পাতলা। এটা একটা খুব জাত মান কোয়ালিটি সম্পূর্ণ গাভী। দাঁড়ায় আছে গাভীটা দেখেন, মনে হচ্ছে যে একটা জল হস্তি দাঁড়িয়ে আছে। গরুটা লম্বায় মনে করেন যে আমি যদি আপনাদেরকে মেপে দেখাই, দেখেন এখান থেকে এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, লম্বাই গরুটা ছয় হাত। লেজের গোড়া থেকে মাথা পর্যন্ত লম্বাই গরুটা ছয় হাত। আর এই দিকটা হাইটটা দেখেন পাঁচ ফিট সাত ইঞ্চি। আমি তাহলে হাইটটাও দেখেন কতখানি বড়। তো গরুটার ছয় দাঁত বয়স, দ্বিতীয় ল্যাকটেশন, বর্তমান প্রেগনেন্ট রয়েছে, আট মাস রানিং। অর্থাৎ গতবারে ভিডিও দিছিলাম সাত মাস শেষ হয়ে আটে পড়ছিল, এখন ধরেন আট মাস পনেরো দিন। তো সাত মাস পনেরো দিন অর্থাৎ আট মাস রানিং, মোটামুটি দুই মাস ষাট থেকে সত্তর দিন লালন পালন করলে গাভীটা বাচ্চা প্রসব করবে। এখন গাভীটার যে কালারটা দেখেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড উন্নত দেশগুলোতে গরুর খামারগুলোতে আমরা যে ধরনের গরু দেখি হুবহু সেম ক্যাটাগরির গরু, এবং বাংলাদেশের মধ্যে পঞ্চাশ পিস এই ধরনের গরু আছে কিনা আমার সন্দেহ, কারণ অনেক হাই কোয়ালিটি একটা গরু। এবং এর দুধের ভেইন দেখেন কত মোটা, এবং বাঁটগিলা আমি নাড়তেছি দেখেন, হাত দিচ্ছি দেখেন। তো বানগিলা একটু দেখাবো, অনেকে বলেন যে বাঁট ভালো আছে কিনা। হুম, দেখেন একটা, হ্যাঁ এটা এক নম্বর বাট, এটা হচ্ছে দুই নম্বর বাট, দুইটা দুধের ধারাও ভালো, দুধ দোয়া বন্ধ করেছি আর ওনার দুধ হয় না। হ্যাঁ এটা তিন, তিন, হ্যাঁ এই যে লাস্ট বাটটা দেখাবো, খেয়াল করুন আপনারা, এই যে স্যার, হ্যাঁ এটা লাস্ট বাট। তো টানে দেখার কারণ যে চারটা বাট ভালো আছে কিনা এটা আপনাদেরকে আমি দেখালাম। এবং এর যে দুধের যে জায়গাটা দেখেন কত দূরে আসতেছে, দেখেন কত দূরে আসতেছে। তো এটা যখন তোলা হয়, ভাষা হয়, ওটা তোলা নিয়ে হাঁটতে পারে না। দেখেন চারটা বাট, চার জায়গায় কলম বাট, কঞ্চি বাট, ফ্রিজিয়ান বাট, আপনারা ভালো করে লক্ষ্য করেন দর্শক। চারটা বাটই খুবই কোয়ালিটিফুল এবং ভাষা শুকে গেছে। আমরা আনার পরও দশ কেজি দুধ দুইছিলাম, আস্তে আস্তে দুধটা আমরা বসে দিলাম। তো কালারটা এই পাশে দেখান, একই রকম কালার, দানব আকৃতির একটা জলহস্তির মতো গরু। হ্যাঁ পিছন পিছনে যান। এবং এর মাথাটা কতটা ভারী এবং অধিক দুধের গাভী গেলে কীরকম হয় আপনারা দেখলে বুঝতে পারতেছেন দর্শক। গরুটার মাথাটা অনেক ছোট, গরুটার চাহনি, দাঁড়ানোর স্টাইল সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে এটা একটা খুব ভালো মানের গাভী। আর সবচেয়ে বড় কথা, এই গরুটা আমার দেখা এবং জানাশোনা গরু। এই গরুটার দুধ ছিল পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ লিটার, জেনুইন দুধ, লিগেল দুধ। তো এই গরুটা যারা অধিক দুধের গাভী লালন পালন করেন তারা গরুটা দেখলে বুঝতে পারবেন যে আসলে গরুটা কতখানি কোয়ালিটিফুল একটা গরু। যেমন ঢাকা, সিলেট, কুমিল্লা, নোয়াখালী যে অঞ্চলে দুধের দাম বেশি, আমি মনে করব সেই অঞ্চলের খামারিরা যদি এই গরুটা ক্রয় করে, যেখানে একশো টাকার উপরে দুধের দাম বা আশি, নব্বই, একশো, একশো বিশ, তিরিশ, তারা যদি এই ধরনের একটা গরু রাখে খামারে, একটা গরু দিয়ে খামারের সমস্ত গরু খরচ মেনটেনেন্স করা কিন্তু আসলে সম্ভব।
দর্শক, গরুটার লাইভ ওজন যদি আমরা বলি, মোটামুটি এটা আইডিয়া করলে বলা যায় যে প্রায় হাজার কেজির উপরে আর লাইভ ওয়েটটা রয়েছে। তো এই গরুটার জরায়ু গ্যারান্টি, বাটের গ্যারান্টি, বাটগুলাতে আমি টেনে দেখালাম এবং সব কিছুতে এই গরুটার কোনো খুঁত নেই, নিখুঁত একটা ফ্রেশ একটা গরু। দেখেন এর পিঠের উপরে ডাঁড়াটা দেখেন, নিঃসন্দেহে এটা একটা অনেক ভালো মানের গাভী, এতে কোনো সন্দেহ নেই। দর্শক মণ্ডলী, এই গরুটা যখন বাচ্চা দিবে বা বাচ্চা দেওয়ার উপক্রম নয় মাস শেষ হয়ে যাবে, যখন বাচ্চা দেওয়ার সময় হবে বা বাচ্চা দিলে গরুটার দাম আসবে সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। তো এটা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই কম দামে, আমি কম দামে ক্রয় করেছি। এ ধরনের একটা গরু পাওয়া আসলে সম্ভব না, খুবই কম দামে ক্রয় করেছি। তো খুবই কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। যারা নেবেন তারাই ফোন দিবেন, দুই এক কথায় ইনশাল্লাহ বেচা কিনা করব। তো কারণ এ ধরনের গরুর একটু দামটা বেশি হয়, তো অনেকেই দামটা কি মনে করে, দামটা বললে এই জন্য দামটা হাইট রাখা হলো। যারা নিতে চান, না হাইট রাখবো না, দামটা আমি বলেই দিই। দর্শক অনেকে অনেকে মন্তব্য করতে পারেন, তাই আমি দামটা বলে দিই। এটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দরদাম করে বেচা কিনা হবে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করবেন। কোনো খামারি ভাই যদি মনে করেন যে গরুটা দেড় থেকে দুই মাস আপনার খামারে রাখবো, গরু বাচ্চা দেওয়ার পরে দুধ অ্যাডজাস্ট করে দুধ দুধের কথা যেটা বলতেছেন আমরা দুধ চেক করে নেব, সেক্ষেত্রেও আপনি নিতে ক্রয় করে আমাদের খামারে রাখতে পারবেন। আর যারা নিতে চান যদি বলেন যে ভাই আমি এখনই ফুল পেমেন্ট করে আমি নেব, সেক্ষেত্রে দরদাম আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা হয়তো আমাদের খামারে এসে গরুটার বয়স, জাত, দাঁত, বাঁট, দুধ এবং গরুটার কোনো রোগ ত্রুটি কিছুই নাই, সব কিছু চেক করে দেখে শুনে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসে রয়েছেন, প্রবাস থেকে যারা গরুর খামার করেন, যারা দুধের খামার করতেছেন, তাদেরকে বলো ভাই এই গরুটা আপনি ক্রয় করেন, দেরি করার দরকার নেই, এই গরুটা নিঃসন্দেহে একটা ভালো মানের গাভী। তো আজকে এ পর্যন্তই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করে কথা বলে কনফার্ম করবেন, করে আপনারা সংগ্রহ করবেন। আর এই গরুটা যে ব্যক্তি নেবে, একটা গাড়িতে একটা গরু, সাড়ে দশ ফিট গাড়িতে এক এই গরুটা জায়গা আটে না, মোটামুটি তেরো চোদ্দো ফিট গাড়িতে জ্যাক গাড়িতে এই গরুটা দিতে হবে, একটা রাখাল সহকারে আমরা পৌঁছে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।